নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। লোকসভা নির্বাচনের আর খুব বেশি দেরি নেই, ঢাকে কাঠি পড়ল বলে। আপনারা জানেন গোটা দেশে <clears throat> বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য I dot N dot D dot I dot A, যেটাকে ইন্ডিয়া জোট বলা হচ্ছে, যে জোটের নামকরণ করেছিলেন মাননীয় mamatabanerjee, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের নেত্রী, সেই জোট থেকে ইতিমধ্যেই আহ বেরিয়ে গেছেন নীতিশ কুমার এবং তিনি আবার নতুন করে বিজেপির হাত ধরে বিহারের মুখ্যমন্ত্রী হয়েছেন। মুখ্যমন্ত্রী ছিলেন, শিবির পাল্টে আবার মুখ্যমন্ত্রী আছেন। কিন্তু যেটা আজকে জানা গেল, আপনারা ইতিমধ্যেই জানতে পারছিলেন, আমরাও খবর করেছি এ নিয়ে, যে এরাজ্যে যদি কংগ্রেস এবং আহ তৃণমূলের জোট হয়, অর্থাৎ পালন করতে গিয়ে গোটা দেশের প্রেক্ষিতে যদি এরাজ্যেও কংগ্রেসকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করতে হয়, তাহলে কতগুলো আসন ভাগাভাগি হতে পারে। আহ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্পষ্টতই বলা হয়েছিল দুটি সিট তাদের দেওয়া যেতে পারে, কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে সর্বোচ্চ নেতৃত্ব তারাও বলেছিলেন, এ রাজ্যের কংগ্রেস নেতারাও বলেছিলেন যে কম করে এগারো থেকে বারো তেরোটা সিট তাদের দিলে তারা সম্মানজনক একটা জায়গায় জোট করতে পারেন। কিন্তু তৃণমূল কংগ্রেস তো স্পষ্টই জানিয়ে দিয়েছিল যে দুটির বেশি আসন তাদের ছাড়া যাবে না। কোন দুটো আসন স্বাভাবিকভাবেই সবাই ভেবেছিলেন, আমরাও অনেকটা আন্দাজ করতে পেরেছিলাম যে যে দুটো আসন কংগ্রেস বর্তমানে জিতে রয়েছে, অর্থাৎ baharampur আসন এবং maldahdakshin আসন, baharampur আসন থেকে adhirranjanchowdhury এবং maldahdakshin আসন থেকে abuhasemkhanchowdhury, এরা দুজন জিতে রয়েছেন। সুতরাং এই দুটো আসন হয়তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেসকে ছেড়ে দেওয়া হবে, বাকি অন্যান্য আসনগুলোতে তৃণমূল লড়াই করবে বিজেপির বিরুদ্ধে, এরকম সবাই এটা ভেবেছিলেন। কিন্তু এখন আজকের দিনে এসে দাঁড়িয়ে এটা তো স্পষ্টই হয়ে গেছে যে এরাজ্যে কংগ্রেস এবং তৃণমূল জোটবদ্ধভাবে লড়াই করতে পারছে না, সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে এবং কংগ্রেসের উপর যাবতীয় দায় দায়িত্ব ঝেড়ে দেওয়া হয়েছে যে কংগ্রেস বিজেপি এবং সিপিএম এর সঙ্গে আতাত করে চলছে, বিজেপির দালালি করে চলছে কংগ্রেস, সুতরাং তাদের সঙ্গে কোনো জোট নয় এ রাজ্যে। আহ তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সঙ্গে জোটভাবে লড়বে না, এককভাবেই লড়বে। আজকে baharampur এ মুর্শিদাবাদে যে সভা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি স্পষ্টত বললেন যে যদি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের জোটও হতো তাহলেও baharampur আসন কিন্তু কোনো মতেই adhirranjanchowdhuryকে ছাড়া হতো না। তার বদলে তিনি কোন দুটো আসন দিতে চেয়েছিলেন? তিনি ছাড়তে চেয়েছিলেন maldahuttar এবং maldahdakshin, এই দুটো আসন। মনে রাখতে হবে, এই মালদায় লোকসভা নির্বাচনে আজ পর্যন্ত কিন্তু এই মালদা দুটো আসনের কোনোটাতে তৃণমূল কংগ্রেস খাতা খুলতে পারেনি। সেই দুটো আসন অর্থাৎ maldahuttar এবং maldahdakshin। maldahdakshin আসনে গতবার কংগ্রেসের abuhasemkhanchowdhury জিতেছিলেন এবং মালদা উত্তরে জিতেছিলেন বিজেপির পক্ষ থেকে খগেন মুর্মু। সেই দুটো আসন তিনি ছাড়তে চেয়েছিলেন কংগ্রেসকে adhirranjanchowdhury র আসন কিন্তু ছাড়তে চাননি। যে adhirranjanchowdhury এ রাজ্যে প্রদেশ কংগ্রেসের নেতা, সভাপতি এবং লোকসভায় কংগ্রেসের দলনেতা, এই জোটের অন্যতম কারিগর, যদিও তিনি জোটে নেই, স্পষ্টতই বলে দিয়েছেন যে রাজ্যে চোট চোটটা তৃণমূলের সঙ্গে আমাদের কোনো জোট নেই, বারবার বলেছেন, কিন্তু তাহলেও তিনি তো কংগ্রেসের সর্বোচ্চ স্তরের একজন নেতাই বলা চলে। তো সেই baharampur আসন কোনো মত যে যে আসন থেকে adhirranjanchowdhury পাঁচ পাঁচবার জিতেছেন এবং তিনি স্পষ্ট বলছেন যে কংগ্রেস আমি করি, কংগ্রেসের প্রার্থী হিসেবে তৃণমূল এবং বিজেপিকে হারিয়েই এতদিন জিতেছি, এবং সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, abhisekbandyopadhay যে খুশি এই baharampur আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে আসুন, তাকে আমি হারিয়ে ছাড়বো, তাকে পরাজিত করে ছাড়বো। সেই আসন কোনোভাবেই তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে ছাড়তো না, আজকে স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে তিনি হাস্যকর বক্তব্য রাখছেন, মিথ্যে কথা বলছেন এবং কার্যত দিশাহীন কথা বলছেন, কোনো আগামাথা থাকছে না একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে এ ধরনের কথা। সে নিয়ে পরে আসছি। কোথায় নাকি সারা দেশে ডিমের দোকান বন্ধ করে দিতে বলা হয়েছে, কারা বলেছে ডিমের দোকান বন্ধ করতে, সে তো ভিন্ন প্রসঙ্গ, সে নিয়ে আসছি। আগে আপনাদের দেখাই আসুন আজকে এই জোট প্রসঙ্গে এবং baharampur এ আসন ছাড়ার প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রেখেছেন শুনুন।
নম্বরের দালাল। দেখেননি চৌত্রিশ বছর এরা আজকে কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি। সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের। আমি তো দুটো সিট দিতে চেয়েছিলাম মালদায়, একটাও এমএলএ নেই, বলে হবে না। আমি বললাম কটা চাই? বিয়াল্লিশ, বিয়াল্লিশে বিয়াল্লিশ, বিয়াল্লিশটাই হারবে আর বিজেপি জিতবে, আর বাংলা এসে তারা মস্তানি করবে, লুট করবে, মানুষকে খুন করবে, অত্যাচার করবে, তাড়াবে। আমি হতে দেব না, আমার ক্ষমতা আছে, হিম্মত আছে, আমি বিজেপিকে লড়তে পারি।
শুনলেন তো, baharampur সিট দেবে না, কোনো মতেই দেবেন না। এবং ওই যে বললাম adhirranjanchowdhury সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন যে আপনারা লড়তে আসুন, সেটাই বোধহয় আরো বেশি গায়ে লেগেছে। এবং সেই জন্যে যে মালদায় দুটো সিট দেবেন, যে দুটো সিটে আজ পর্যন্ত খাতা খুলতে পারেননি লোকসভায়, এবং সেই দুটো আসন কংগ্রেসকে দিতে রাজি হয়েছিলেন। এবং কংগ্রেস তো স্বাভাবিকভাবেই তারা দশটা বারোটা সিটের দাবি করেছিল। উনি বলেছিলেন তো কংগ্রেসের একটাও এমএলএ নেই, আমরা জিতিয়ে দেবো, আমরা জিতিয়ে দেবো ওই দুটো সিট, আমরা জিতিয়ে দেবো, কংগ্রেসকে ওই দুটো ছেড়ে দিচ্ছি, জিতিয়ে দেবো। আর যে baharampur আসনে পাঁচবার adhirranjanchowdhury কংগ্রেসের প্রার্থী হিসেবে জিতেছেন, এ রাজ্যে কংগ্রেস তৃণমূল জোট করবে, অথচ সেই আসনটা তৃণমূল কংগ্রেসকে ছেড়ে দিতে হবে। কি আবদার বুঝে দেখুন। <laughs> এই, এই কি জোট ধর্ম? আরেকটা কথা খুব আহ মনে আসে জানেন তো, অনেকেই বলে, গোপনে গোপনে বলেন বিষয়টা, যে baharampur আসন এমন একটা আসন, তৃণমূল কংগ্রেস যদি জিততেও না পারে তাহলে baharampur আসনে একটু হালকা লড়াই দিয়ে adhirranjanchowdhuryকে যে কোনোভাবে হারাতে হবে, প্রয়োজনে সেখানে বিজেপির প্রার্থীকে কৌশল করে জিতিয়ে আনতে হবে, তলায় তলায় সাপোর্ট দিয়ে, যাতে ভোটের পরে ওই জয়ী প্রার্থীকে আবার তৃণমূল কংগ্রেস নিজের দিকে টেনে নিয়ে চলে আসতে পারে। এই একটা খেলাও হতে পারে। এই জন্যে আহ adhirranjanchowdhury তো আর কখনো তৃণমূলে আসবেন না, আসলে আহ সেটা একদম কি বলবো দিবাস্বপ্নের মতো বিষয়। সুতরাং বিজেপির পক্ষ থেকে যদি কেউ ওখানে জিততে পারে তাহলে তাকে জিতিয়ে আনো, তাকে আমরা ঠিক কায়দা কৌশল করে, এখন যেমন যাদের যাদের নিয়ে নিয়েছেন, অর্জুন সিংকে নিয়েছেন, আরো অনেকজনকে নিয়েছেন, সেই রকম ভাবে যদি কৌশল করে কাউকে আনেন তাহলে সেটা সম্ভব হতে পারে। কিন্তু adhirranjanchowdhury তো আসবেন না। আর মালদা সিট দুটো আবার বলছি, ওই দুটো সিটে তৃণমূল কংগ্রেস আজ পর্যন্ত খাতা খুলতে পারেনি। তিনি আক্ষেপ করে বিভিন্ন সময় বলেন যে মালদা আমাকে বারে বারে শূন্য হাতে ফেরায়, খালি হাতে ফেরায়, এত কাজ করি মালদার জন্য, তাও মালদা আমাদের খালি হাতে ফেরায়, সে আক্ষেপ রয়েছে। আহ তো সেই মালদার সিট দিতে চেয়েছিলেন। আশ্চর্য লাগছে না? দুটো সিট জেতা সিট, সেই দুটো সিট দেবেন না, মালদার একটা সিট ছেড়ে দেবেন। আসুন বাদ দিন। অন্য একটা প্রসঙ্গে আহ একটু আপনাদের মুখ্যমন্ত্রীর কথা শোনাই, আহ শুনুন আপনারা বুঝতে পারবেন তিনি আহ যেমন বলেন আর কি, আহ সমস্ত বিষয় নিয়ে, ইউনিফর্ম সিভিল কোড থেকে শুরু করে আহ সব জায়গায় ডিমের দোকান বন্ধ ইত্যাদি নিয়ে কি বলেছেন একটু শুনে নিন, ভালো লাগবে।
লোকনাথ আছে, অনুকূল ঠাকুর ব্রাহ্মণ আছে, তপশিলি আছে, মতুয়া আছে, লোকনাথ আছে, অনুকূল ঠাকুর আছে, কায়স্থ আছে, বৈশ্য আছে, সাহা আছে। এক একজনের এক এক রকম রীতি। হিন্দুরা সন্ধেবেলায় বিয়ে করে আর সংখ্যালঘুদের বিয়ে হয় দুপুরবেলা, তাদের আলাদা রেজিস্ট্রেশন হয়, তাদের আলাদা মত, হিন্দুদের আলাদা মত, খ্রিস্টানদের গির্জায় হয় তাদের আলাদা মত। এটা মাথায় রাখতে হবে। আমার পাঁচটা আঙুল আছে, বলুন তো পাঁচটা আঙুল কি সমান? কিরে আঙুলটা ছোট, মাঝের আঙুলটা লম্বা বেশি, বুড়ো আঙুলটা মোটা বিজেপির জন্য। বলুন তো আপনারা, তাহলেই সমাজে কেউ হিন্দু থাকবে না, কেউ মুসলমান থাকবে না, কেউ শিখ থাকবে না, কেউ খ্রিস্টান থাকবে না, কেউ ওবিসি থাকবে না, কেউ মা থাকবে না, কেউ মাদার থাকবে না, কেউ আম্মা থাকবে না। ইলেকশনে জিতে সব ডিমের দোকান বন্ধ, বিজেপি রাজ্যে সব ডিমের দোকান বন্ধ, কেউ ডিম খাবে না।
কে কি খাবে তার নিজের ব্যাপার। কেউ যদি ভেজ হয় আপনি ভেজ খান, আমার কোনো আপত্তি নেই। ভেজেও অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, জৈনরা ভেজ খায়, অনেক মারোয়ারিরা খায়, আমাদের তো কোনো আপত্তি নেই। তাহলে আপনি আমার খাবার ওপর ইন্টারফেয়ার করবেন কেন? বলছে মাছের দোকান বন্ধ, ডিমের দোকান বন্ধ, মাংসের দোকান বন্ধ। এ আবার কি কথা? মাছ মাংস ডিম সব যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ কি বলবে? হাট্টি মাটিম টিম, আর তোমাদের ভোটে পারবো ডিম। প্রেগনেন্ট মাদাররা ডিম খায়, বলে না খাওয়া যাবে না। কেন? বিজেপির অর্ডার। আর সিপিএম বিজেপির এক।
শোনা যায়? কোথায় শুনেছেন? কোথায় বিজেপি অর্ডার দিয়েছে যে প্রেগনেন্ট মাদাররা ডিম খেতে পারবেন না? হাট্টিমা টিম টিম, তোমাদের ভোটে পারবো ডিম। কি কথা? একজন মুখ্যমন্ত্রী নিজের পদমর্যাদা বোঝেন, কোন জায়গায় দাঁড়িয়ে কথা বলেন? লজ্জায় মাথা হেঁট হয়ে যায় না আমাদের? আরো অন্যান্য বিষয় আছে, সেগুলো আমি আর বলছি না, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিএসএফ কে নিয়ে কি সব বলেছেন। আহ শোনা যায় না, মানে একটা বালখিল্যতা বললেও বোধহয় ঠিকঠাক বিশেষায়িত করা হয় না। উনি এরকমই বলেন, সবাই নিজ গুণে ক্ষমা করেছেন ওনাকে আর কি। যা উনি বললে একটু এন্টারটেনমেন্ট হয় এই আর কি। হাট্টিমা টিম টিম, তোমাদের ভোটে পারবো ডিম। আর ওই পাঁচটা আঙুল সমান নয়, কোনোটা ছোট কোনোটা বড়। মানে ওই ছোটটা যদি একটু দুর্নীতি করে, একটু টাকা মারে, একটু পরের টাকা মেরে খায়, চাকরি বিক্রি করে, তাহলে বড়টা আমরা দায় নেব না, আমরা এই আঙুলটা সবচেয়ে বড়, মানে এই আঙুলটা সবচেয়ে সৎ আর কি। এরকম একটা বলে মানুষকে কার্যত বিভ্রান্ত করার চেষ্টা করছেন, মানুষকে কার্যত ভুল বোঝাবার চেষ্টা করছেন। ইউনিফর্ম সিভিল কোড আপনি নিজেও বোঝেন না, মানুষকে ভুল ভাল বোঝাচ্ছেন। কোথাও এরকম কিছু বলা হয়নি যে সবাইকে এক নিয়ম মেনে চলতে হবে, ওই হিন্দু বিবাহ রীতিতে সবাইকে বিবাহ করতে হবে, দিনের বেলা সবাইকে বিবাহ করতে হবে, সব ডিমের দোকান বন্ধ করে দিতে হবে, সবাইকে ভেজ খেতে হবে, নন ভেজ খেতে হবে, এরকম কোথাও বলা নেই। মানুষকে বিভ্রান্ত করার জন্য যা খুশি তাই, যা খুশি তাই। আর এনআরসি নিয়ে, সিএ নিয়ে যা বলছেন নিজে বোঝেন কিনা আমি জানি না, হয়তোবা বুঝেও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনকে বিভ্রান্ত করার জন্য, তাদের খেপিয়ে তোলার জন্য এই এই সমস্ত। যখন সিএ পাশ হয়েছিল তখনও আপনারা দেখেছেন রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় ট্রেন পোড়ানো, বাসে আগুন লাগানো, সরকারি সম্পত্তি নাশ, এই সমস্ত বিষয়ে কারা উস্কানি দিয়েছিলেন আপনারা জানেন। আর এখন যখন শান্তনু ঠাকুর রাজ্যের দেশের মন্ত্রী তিনি এবং বিজেপির অন্যান্য নেতা নেতারা তারা যখন বলতে শুরু করেছেন যে আর সাত দিনের মধ্যে সিএ লাগু হবে গোটা দেশে, তখন আবার এই ধরনের উস্কানি দিয়ে একটা অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি করতে চাইছেন। কি কি করতে চান উনি নিজেই জানেন। এবং বিএসএফ এর বিরুদ্ধে যেভাবে সাধারণ মানুষকে কার্যত লেলিয়ে দিচ্ছেন, এটাতে একটা গৃহযুদ্ধ যদি বেঁধে যায় তাহলে কিন্তু কারা দায়ী থাকবে আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? এক, আমি দুটো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করলাম আজকে। baharampur আসন দিতেন না, মালদার দুটো আসন দিতেন, কেন বুঝতে পারছেন কোন খেলাটা এর পিছনে? এবং এই শেষ পর্বে কোথায় ডিমের দোকান, মাছের দোকান, মাংসের দোকান, সব দোকান বন্ধ করে দিতে বলেছে। প্রেগনেন্ট মায়েদের ডিম খেতে কোথায় বারণ করেছে বিজেপি? যদি আপনারা জানেন, যদি আপনাদের কাছে খবর থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।